হুট করে আইপিএলে দল পান mustafizur Rahman. IPL দল পাওয়ার পরপরই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দু ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে আরব আমিরাতে পৌঁছে গেছেন মুস্তাফিজুর রহমান। তারপরেও কিন্তু তিনি বিসিবির কাছ থেকে এনওসি চাননি। বিসিবির কাছ থেকে যখন তিনি এনওসি চায়, বিসিবি তাকে দু ম্যাচ খেলার জন্য এনওসি দেওয়া হয়, যাতে করে তিনি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দু ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলে ডিরেক্ট আইপিএল খেলতে পারবেন, তাকে সেই পারমিশন দেওয়া হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। কিন্তু দিল্লি ক্যাপিটালসের হস্তক্ষেপে বিসিবি তাকে ফুল সিজনের জন্য পারমিশন দিতে বাধ্য হয়। তবে শর্ত হলো আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি খেলেই ডিরেক্ট আইপিএলে যেতে পারবেন মুস্তাফিজুর রহমান, কারণ দিল্লি ক্যাপিটালসের মেন পেসার মিচেল স্টার্ক এবার আইপিএলে ফিরবেন না বলে জানিয়ে দিয়েছে। তাই এখন তাদের মুস্তাফিজকে চাই। বিসিবি মোস্তাফিজকে এনওসি দেওয়ার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশের পেস বোলার, মানে এখন বাংলাদেশের পেস বোলার বিশ্বের অন্যতম সেরা পেস বোলিং অ্যাটাক। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলার জন্য যে স্কোয়াডটি ঘোষণা করেছে সেই স্কোয়াডে বাংলাদেশের পেস বোলার রয়েছে পাঁচজন। এখন যদি মোস্তাফিজ সেখান থেকে চলে যায়, বাংলাদেশের পেস বোলাররা দুর্বল হয়ে পড়বে না, এর জন্য বিসিবি তাকে এনওসি দিয়েছে। দ্বিতীয়ত কারণ হচ্ছে সুসম্পর্ক। পাকিস্তান এবং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সাথে যেন বিসিবির সুসম্পর্ক বজায় থাকে, এর জন্য মুস্তাফিজুর রহমানকে এনওসি দেওয়া। কারণ হিসাবে হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের রিকোয়েস্টে কিন্তু পাকিস্তানের মাটিতেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের পাকিস্তান এবং বাংলাদেশের সিরিজটি আয়োজন করবে এবং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড মুস্তাফিজুর রহমানকে নিয়ে এনওসি চাওয়ার জন্য মুস্তাফিজুর রহমানকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এনওসি দিচ্ছে, যাতে দুই বোর্ডের জন্য সুসম্পর্ক বজায় থাকে, কারণ সামনে বাংলাদেশ এবং ইন্ডিয়ার হাই ভোল্টেজ ম্যাচ অপেক্ষা করছে। তৃতীয়ত যে কারণটি, mustafizur Rahman IPL খেলে নিজে কেন শানিত এবং পরিণত করতে পারবে, যেটা তিনি সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ম্যাচ খেলে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কারণ আইপিএলে বিশ্বমানের ব্যাটাররা এবং বোলাররা খেলে, যে জায়গায় মুস্তাফিজুর রহমান অভিজ্ঞতা অর্জন করতে পারবে এবং বাড়তি চ্যালেঞ্জের মুখে পড়বে। আপনাদের কি মতামত? বিসিবি কি মুস্তাফিজুর রহমান কেন সি দিয়ে ভুল করেছে নাকি ঠিক কাজ করেছে, জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্টে।